সন্ধ্যা নেমেছে। কুয়াশায় মোড়া গ্রামের শেষ প্রান্তে দাঁড়িয়ে আছে রতনদার ছোট্ট চায়ের দোকান। পুরনো কাঠের বেঞ্চে বসে কয়েকজন গ্রামবাসী চা খাচ্ছে, আড্ডা দিচ্ছে। রতনদা চা বানাচ্ছে। বাতাসে শীতল একটা ভাব। দূরে শেয়ালের ডাক শোনা যাচ্ছে। হরেন গরম চায়ের কাপে ফুঁ দিয়ে বলল,
রতনদা, জানিস তো কাল আবার পূর্ণিমা।
হ্যাঁ, তো আমি কি করব তাতে?
কেন বলছি তা তো বুঝতেই পারছিস। কালকে আবার সে আসবে।
ধুর ধুর, ওসব ভূতের গল্প রেখে দে তো। সারাদিন কাম কাজ নেই, ভূত ভূত করে বেড়াস।
আরে ভূতের গল্প বলছিস কেন? তোর চেয়ে ভালো আর কে জানে যে ওটা সত্যি ঘটনা? তুই নিজেই তো ওই বেচারাকে তাড়িয়েছিলি, আর সে মারা গিয়ে ভূত হয়ে গেছে। এখন তোকে চায়ের বদলা নিতে আসে।
এসব বাজে কথা। কত লোক মরছে রোজ, সবাই কি ভূত হয় নাকি?
তুই এখন বড় বড় কথা বলছিস, কিন্তু তুই নিজে কি কখনো রাত 10টার পর দোকানে থেকেছিস? মুখে এসব বলছিস, তুই নিজেই আসলে ভয় পাস।
না, কিন্তু আমি ভূত টুত মানি না। যা হবে সামনে থেকেই দেখব। তোরা যখন বলছিস, আমি কাল রাতে আমি দোকানে থাকবো, দেখি ভূত আসে কিনা।
সবাই চুপ করে যায়। বাতাসে অদ্ভুত একটা ঠান্ডা হিমেল ভাব এসে ভর করে। দোকানের লণ্ঠনটা টিম টিম করে জ্বলতে থাকে, যেন আলোটা ক্ষীণ হয়ে আসছে। দূরে কোথাও একটা রাত জাগা পেঁচা ডেকে ওঠে। পূর্ণিমার রাত বাড়ছে, গ্রামের সবাই ঘুমিয়ে পড়েছে, কিন্তু রতনদা দোকানে বসে একা এক কাপ চা নিয়ে চুমুক দিচ্ছে। তার মুখে দৃঢ়তার ছাপ। সে আজ প্রমাণ করবেই ভূতের গল্প মিথ্যে। চারপাশ নীরব, হালকা কুয়াশা দোকানের সামনে ছড়িয়ে পড়েছে। হঠাৎ টুং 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 চায়ের চামচ নাড়ার শব্দ। রতনদা চমকে ওঠে আর মনে মনে ভাবে,
কি হলো? আমি তো এখন চা বানাচ্ছি না, তাহলে কে? কে শব্দ করছো? কে ওখানে?
কোনো উত্তর নেই। বাতাসও থমথমে। আচমকা দূরে চাপা আওয়াজ শোনা যায়। শব্দটা যেন কুয়াশার মধ্য থেকে ভেসে আসছে। রতনদা ধীরে ধীরে বাইরে তাকায়, কিন্তু কিছুই নেই। রতনদা নিজেকে বোঝানোর চেষ্টা করে,
ধুর ধুর, এসব মনের ভুল আমার, এসব ফালতু গল্পের প্রভাব।
সে আবার চা খেতে যায়, কিন্তু হঠাৎ করেই অনুভব করে কাঁধের উপর একটা ঠান্ডা স্পর্শ। মুহূর্তেই তার সারা শরীর কেঁপে ওঠে। দ্রুত পেছনে তাকায়, কেউ নেই। অথচ দোকানের লণ্ঠনের আলো কেঁপে উঠল। টুং টুং টুং, শব্দটা আরো জোরে হতে থাকে। রতনদা ভীত স্বরে বলে ওঠে,
কে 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 ওখানে? মদন, বিল্টু, তোরা ইচ্ছে করে করছিস তাই না? ভয় দেখানোর চেষ্টা করছিস এভাবে আমাকে? কি হলো বল, উত্তর দে বলছি। দাঁড়া পাই একবার খুঁজে তোদের মজা করা বের করব।
এবার দরজাটা নিজে থেকে বন্ধ হয়ে যায়। হঠাৎ দোকানের চায়ের গ্লাসগুলো কাঁপতে শুরু করে, লণ্ঠন দুলতে থাকে। কুয়াশার মধ্য থেকে ধীরে ধীরে একটি ছায়া মূর্তি দেখা যায়। রতনদা চিৎকার করে বলে,
কে ওখানে? কে? কিছু বলছো না কেন?
তারপর সেই ছায়াটা আরো এগোতে শুরু করে। পূর্ণিমার আলোয় ধীরে ধীরে দেহটা স্পষ্ট হচ্ছে। রোগা, ক্লান্ত, বিধ্বস্ত এক মানুষ, যার মুখ হাড় সর্বস্ব, চেহারায় ক্ষুধার যন্ত্রণা। তার ফাঁপা চোখ দুটো রতনদার দিকে তাকিয়ে আছে। রতনদা বলল,
এ কি, এনাকে তো আমি চিনি, ইনি তো সেই।
তারপর সেই চেনা গলায় আবার আওয়াজ ওঠে।
এক কাপ চা।
রতনদা আর নড়তে পারে না। তার মুখ দিয়ে কোনো শব্দ বের হয় না। তার চোখ বিস্ফারিত, মুখ ফাঁকা, মনে হয় চরম আতঙ্ক তাকে পাথরের মতো স্থির করে দিয়েছে।
কি হলো? এক কাপ চা হবে? আমার কাছে টাকা নেই, দয়া করে কিছু খেতে দেবেন?
রতনদা অনেক সাহস করে বলল,
এ কি, আপনি তো আগেও আমার কাছে এসেছেন, কিন্তু
কিন্তু কিন্তু চা আর পাইনি। এবার কি চা পাবো? হ্যাঁ।
কিন্তু আপনি তো মারা গেছিলেন, আমি নিজে সেই দেহ দেখেছি, তাহলে এটা কিভাবে হয়?
তা সেই দেহকে দেখতে কেমন ছিল? দেখুন তো, দেখুন তো এরকম কিনা।
এই কথা বলা মাত্রই একটা দমকা হাওয়া বয়ে গেল। মুহূর্তেই যেন রতনদার চোখে ধুলো ঢুকে সবটা আবছা হয়ে গেল। অনেক কষ্টে নিজের চোখ পরিষ্কার করে রতনদা দেখল সামনে কেউ নেই।
এ কি, কোথায় গেল? দেখতে পাচ্ছি না তো। আর তাহলে এত কিছু পুরোটাই কি আমার মনের ভুল নাকি?
এই কথা বলা মাত্রই রতনের অনুভব হলো তার কাঁধে কেউ যেন হাত রাখল, আর তার ঘাড় বরাবর যেন শীতল হাওয়া বয়ে গেল। রতনদার ঘাড় যেন জমে যায়, সে আর ঘাড় নাড়াতে পারে না ভয়ে। কোন রকম তার গলা দিয়ে স্বর বের হয়।
কে কে?
এই বলে সে কোন রকমে পেছন ঘোরে আর দেখে সেই ভদ্রলোকের মুখ। মৃত্যুর সময় ঠিক যেমন তার চোখ খোলা ছিল, ঠিক সেরকম যেন চোখ ঠিকরে বেরিয়ে আসবে এক্ষুনি। তার সাথে দেখল তার মাথা দিয়ে রক্ত গড়াচ্ছে, কপাল আর গাল বেয়ে মাটিতে রক্ত পড়ছে। তারপর সেই ভয়ানক মুখের আদল আর সেই মৃত ব্যক্তিকে সামনে দেখে রতনদার হাতে থাকা চায়ের কাপটা পড়ে যায়। কয়েক সেকেন্ড পরেই এক বিকট চিৎকার বেরিয়ে আসে তার মুখ থেকে। তারপর সব নিস্তব্ধ হয়ে যায়। সকালের আলো ফুটতেই গ্রামের লোকেরা রতনদার দোকানের সামনে এসে জড়ো হয়। দোকানের দরজার ভিতর থেকে বন্ধ। বিল্টু জানলার ফাঁক দিয়ে উঁকি দেয় আর সঙ্গে সঙ্গে আতঙ্কে পিছিয়ে আসে।
ও মা গো!
কিরে, কি হলো? কি কি দেখলি বল?
রতনদা, রতনদা মাটিতে পড়ে আছে, চোখ খোলা, মুখ হাঁ করা, যেন ভয়ে জমে গেছে।
সবাই দরজা ভেঙে ভেতরে ঢোকে। রতনদার নিথর দেহ মাটিতে পড়ে আছে। তার মুখ বিকৃত, তার চোখ বিস্ফারিত। মনে হচ্ছে মৃত্যুর আগে সে এমন কিছু দেখেছে যা তাকে চরম আতঙ্কে ফেলেছিল। আর তার সামনেই রাখা এক কাপ কালো চা, যার থেকে তখনও ধোঁয়া উঠছে। মদন, বিল্টু, হরেন রাতে রাস্তা দিয়ে ফিরছিল। দোকান এখন বন্ধ, ধুলো জমে গেছে, কিন্তু হঠাৎ জানলার ফাঁক দিয়ে এক ঝলক আলো দেখা যায়। ভেতরে বসে কেউ যেন চা খাচ্ছে। মদন ধীরে ধীরে জানলার কাছে যায়, তারপর তার গলা শুকিয়ে আসে।
বিল্টু, তুই দেখেছিস?
হ্যাঁ, দুজন ভিতরে বসে আছে, একজন খুবই রোগা, আর একজন কে বুঝতে পারছি না পিছন থেকে।
এই দুজন কে সেটা বুঝতে মদন বা বিল্টু কারোরই অসুবিধে হল না। একজন হরেন্দা আর আরেকজন ঝড় বৃষ্টির রাতে যাকে হরেন্দা ফিরিয়ে দিয়েছিল, হরেন্দার সেদিন রাতে ফিরিয়ে দেওয়ার জন্য যার মৃত্যু হয়েছিল সেই ভদ্রলোক।
তাহলে সবাই ঠিকই বলতো, ওই ভদ্রলোক মৃত্যুর প্রতিশোধ হিসেবেই রতনদাকে মৃত্যু উপহার দিয়েছে।
এক দমকা বাতাস আসে। ভিতরে তখনও চায়ের কাপে চামচ নাড়ার টুংটাং শব্দ শোনা যায়। অন্ধকারে দূরে শেয়ালের চিৎকার ভেসে আসে আর তিনজন দৌড়ে পালিয়ে যায়।
আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নোটিফিকেশন পেতে বেল আইকন টিপুন।